তো যে আয়াত আমি খুতবার মধ্যে পাঠ করেছি, কোরআন মাজিদের অতি প্রসিদ্ধ আয়াত, তিন তিনটা জায়গায় রব্বুল আলামিন একই ধরনের আয়াত এনেছেন। যেই তিনও জায়গায় রব্বুল আলামিন এই বার্তাটাই দিয়েছেন। এক হলো সূরা তাওবায়, আর এক হলো সূরা ফাতহে, আর একটা হলো সূরা সফের মধ্যে। তিন জায়গায় রব্বুল আলামিন বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু, তিনি হলেন সেই আল্লাহ, সেই রব যিনি তার রাসূলকে পাঠিয়েছেন বিল হুদা ওয়া দীনিল হক, হেদায়েত দিয়ে এবং সত্য ধর্ম দ্বীন হক দিয়ে। কেন? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যাতে করে সেই রাসূল এসে দুনিয়ার বুকে ইসলামকে, দ্বীন হককে, হেদায়েতকে বিজয়ী করেন। বাকি সকল আদর্শ, বাকি সকল ধর্ম, বাকি সকল মতবাদ, বাকি সকল মতাদর্শের উপরে। তার মানে এই রাসূল দুনিয়াতে এসেছেন এজন্য তার হাত ধরে ইসলাম হবে, হক হবে জিন্দা, আর কুফর, শিরিক, জাহেলিয়াত আর বাতিল হবে মুর্দা। কারণ দুই বিপরীত জিনিস একসঙ্গে চলতে পারে না। ইজতিমাউ দিদ্দাইনি মুহাল। যদি আলো আনেন আলো তো আসবে, কিন্তু অন্ধকার থাকবে না। যেই মাত্র আলো জ্বলবে সেই মাত্র অন্ধকার লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে। আবার যদি আলো নিভে যায়, কারেন্ট চলে গেছে, বিদ্যুৎ চলে গেছে, লাইটগুলো সব নিভে গেছে, তাহলে দেখবেন আলো নিভতে দেরি, অন্ধকার আসতে দেরি না, দাওয়াত দেওয়া লাগবে না, ইনভাইট করা লাগবে না, যেই মাত্র আলো নিভবে সঙ্গে সঙ্গে অন্ধকার চলে আসবে। তার মানে বিপরীত জিনিসের ক্ষেত্রে মূলনীতি এটাই, যদি একটা আনেন তার বিপরীতটা যাবে, আর ওটাকে আনলে আবার এটা চলে যাবে। তো আল্লাহর রসুল যে সমাজ এসেছিলেন সেই সমাজে কুফর ছিল, সেই সমাজে শিরিক ছিল, সেই সমাজে জাহেলিয়াত ছিল, সেই সমাজে বাতিল ছিল, সেই সমাজে বেদাত ছিল। আল্লাহ তাআলা নবীকে পাঠিয়েছেনই, হে রাসূল তোমার হাত ধরে এবার হক হবে জিন্দা, ইসলাম হবে জিন্দা, ঈমান হবে জিন্দা, শরীয়ত হবে জিন্দা, সুন্নাত হবে জিন্দা, কুফর হবে মুর্দা, শিরিক হবে মুর্দা, বাতিল হবে মুর্দা, জাহেলিয়াত হবে মুর্দা, বেদাত হবে মুর্দা। তো আল্লাহ রসুল কিভাবে সেগুলোকে মুর্দা বানালেন আর কিভাবে হককে জিন্দা করলেন, এটা আল্লাহর নবীর জীবনী যারা পড়েছেন সকলেই কম বেশি জানেন। বিস্তারিত আলোচনায় আমি যাব না, শুধু মূল পয়েন্টটা বের করে বর্তমান সময়ের সঙ্গে, আরো খাস করে বললে আমাদের বর্তমান বাংলাদেশের সঙ্গে মিশিয়ে আমাদের যারা নিজেরা দাবি করে নিজেদেরকে নবীর উম্মত বলে, নবীর আশেক বলে, আমাদের প্রত্যেকের কি করণীয় আল্লাহ নবীর মহাব্বতে, আল্লাহ নবীর অনুসরণে, সেই বার্তাটা দিয়ে আলোচনার ইতি টানব। এবং আমি আশা করি এই যে আয়াতটা কোরআন মাজিদের তিন তিন জায়গায় যে আয়াতটা এসেছে, সূরা তাওবায়ও, সূরা ফাতহেও, সূরা সফেও, এই আয়াত থেকে যে শিক্ষা রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, প্রত্যেকে আজকে এই বিশৌরা তাফসীর মাহফিল থেকে সেই সবকটা প্রথমে দিলের মধ্যে বসাবো, দুই নম্বরে মৃত্যু পর্যন্ত সেই পথে চলবো, এই মর্মে ওয়াদা করে তারপর বাড়িতে যাব।
পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে হককে জিন্দা করলেন? সহজ ভাষায় বললে আল্লাহর নবী এবং সকল নবী দুনিয়ার বুকে হক জিন্দা করেছেন দুই তরিকায়। এক নম্বর হলো ইলমি ভাবে, জ্ঞানগতভাবে, দালিলিক ভাবে, প্রামাণিক ভাবে, যৌক্তিক ভাবে, তাত্ত্বিক ভাবে, থিওরির ভাবে। মানে কি? মানে হলো আল্লাহ নবী যেদিন দাওয়াত শুরু করলেন, মক্কার মুশরিকরা সেদিন থেকে বিভিন্ন সংশয়, সন্দেহ, আপত্তি, প্রশ্ন একের পর এক, একের পর এক, একের পর এক উত্থাপন করতে থাকলো। ওই সময় আল্লাহ নবীর হাতে রাষ্ট্র ক্ষমতাও ছিল না, আল্লাহ নবীর সেনাবাহিনীও ছিল না, আল্লাহ নবীর বলতে গেলে দুনিয়ার ক্ষমতা বলতে যা বুঝায়, রাজনৈতিক লাইনে হোক, অর্থনৈতিক লাইনে হোক, সামরিক লাইনে হোক, কোনো কিছুই ছিল না। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী ছিল, আল্লাহ নবীর কাছে কোরআন ছিল, আল্লাহ নবীর সঙ্গে রবের সম্পর্ক ছিল, যার কারণে সেই দুর্বলতম অবস্থায়ও, মাজলুম অবস্থায়ও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজের সামনে হককে তুলে ধরেছেন এলেম দিয়ে, দলিল দিয়ে, প্রমাণ দিয়ে, যুক্তি দিয়ে। এতটা স্পষ্টভাবে ওরা মারতে পেরেছে, গায়ে হাত তুলতে পেরেছে, জুলুম করতে পেরেছে, তিন বছরের বেশি জেল খাটাতে পেরেছে, কিন্তু আল্লাহর নবীর কোনো দলিলের খণ্ডন করতে পারে নাই। আল্লাহর নবীর এই যে হকটা স্পষ্ট করেছে, এই হককে দলিল প্রমাণ দিয়ে কখনোই হারাতে পারে নাই। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হালতগুলোর কথা রব্বুল আলামিন কোরআনেও নিজে তুলে ধরেছেন বিভিন্ন জায়গায়। ওয়াযকুরু ইয আনতুম কালিল, স্মরণ করো ওই সময়ের কথা যখন তোমরা ছিলা সংখ্যায়ও একদম কম। খালি সংখ্যায় কম এতটুকুই না, মুস্তাদআফুনা ফিল আরদ, পৃথিবীতে তোমরা ছিলা বড় দুর্বল, তোমাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল। অনেকে থাকে সংখ্যায় কম, শক্তিতে অনেক বেশি, আবার অনেকে থাকে সংখ্যায় অনেক বেশি লেকিন শক্তিতে অনেক কম। উদাহরণ না দিলে অনেক কথা আবার ক্লিয়ার হয় না, কিন্তু আমার সমস্যা হলো এখানে উদাহরণ দিতে গেলে অনেক কিছুই বলা লাগে যেটা আবার অনেকের পেটে হজম হয় না। বর্তমান বাংলাদেশে যাদেরকে সংখ্যালঘু বলা হয়, যেমন সংখ্যালঘু বললে অনেকের মাথায় বিভিন্ন ধর্মের লোকদের কথা মাথায় আসতে পারে, তবে আমি বলবো বর্তমান বাংলাদেশে সংখ্যার বিবেচনায় আসলেই কারা কম, এটা যদি আমরা গুনি, আমরা মাপি, সবার আগে যাদের নাম বলতে হবে তারা হলো নাস্তিক। কারণ বাংলাদেশে হিন্দু কম না নাস্তিক কম? নাস্তিক কম। খ্রিস্টান কম না নাস্তিক কম? নাস্তিক কম। নাস্তিকের সংখ্যা কিন্তু খুব বেশি না, সংখ্যা অনেক কম। এর মধ্যে আবার নাস্তিক দুই ভাগ, এক ভাগ হলো আসলেই নাস্তিক, আদর্শিকভাবেই নাস্তিক, আর এক দল আদর্শিকভাবে নাস্তিক না, পয়সার কাছে বিক্রি হওয়া নাস্তিক।
যেমন এই যে বাংলাদেশে যারা ট্রান্সজেন্ডারবাদ নিয়ে আন্দোলন করে, ট্রান্সজেন্ডারবাদ বুঝেন তো, পুরুষ হয়ে যাবে মহিলা, শরীফ হয়ে যাবে শরীফা, মাহমুদ হয়ে যাবে মাহমুদা, হাসিন হয়ে যাবে হাসিনা, এই টাইপের আর কি, মানে বেড়া হয়ে যাবে বেড়ি, বেড়ি হয়ে যাবে বেড়া, এই টাইপের আন্দোলন যারা করে, এরা সবাই যে এসকো জেগেছে, শখ জেগেছে, হঠাৎ করে নিজের যন্ত্রপাতি কেটে নিজে আরেক জেন্ডারে আরেক লিঙ্গে আবির্ভূত হবে, বিষয়টা এমন না। অনেকের ভেতরে এসকো নাই, এই কারেন্ট নাই, এই চাহিদা নাই, তাহলে করে কেন? কারণ এমন টাকার বস্তা পেয়েছে, এমন এমন অফার পেয়েছে দুনিয়ার কাফের মুশরিকদের থেকে, ও চিন্তা করেছে এরা সারা জীবন বেড়া হয়ে থাইকা বেড়াগিরি কইরা কয় পয়সা কামাবো, খালি বেডি সাজতে দেরি, আমার ঘর পয়সা দিয়ে মালামাল হতে দেরি না, তো সাজি না বেডি, হুজুররা একটু গালি দিবে আর কি হবে, হুজুররা তো গালি দিতে পারবে, পয়সা তো আর দিতে পারবে না, এই পয়সা পেলে আমার জিন্দেগি এমনি কামিয়াব হয়ে যাবে। তো যেগুলো পয়সার কাছে বিক্রি হয় ওগুলো আর আসলে কোনো স্থির আদর্শ নাই, ওরা আজকে এদিকে তা আগামীকাল সেদিকে। যেমন এতদিন পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, এখন যখন তাদের নেত্রীও চলে গিয়েছে হেলিকপ্টারে চড়ে, মনে কষ্ট নিয়েন না, আমি আগেই বলেছি উদাহরণ দেওয়া লাগে কথা বোঝানোর জন্য, যদি উদাহরণ দিলে অনেকের হজম হতে চায় না, তেলে বেগুনে জ্বলে ওঠে। এখন যারা পালিয়েছে, এখন তাদের নিচু স্তরে যারা আছে সবাই তো আর পালাতে পারে নাই, এত লক্ষ কোটি মানুষ কিভাবে পালাবে? পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে অনেকে ইতিমধ্যে দল পাল্টাতে শুরু করে দিয়েছে, এমনকি কোনো কোনো দল অফিসিয়াল ভাবে বিবৃতি দিতে বাধ্য হয়েছে, আমাদের দলে আর কাউকে নতুন করে নেওয়া যাবে না কেন্দ্রের অনুমতি ব্যতি রেখে। মানে মনে চাইলো এলাকার একজনকে ধইরা দলে ঢুকবা, সুযোগ বন্ধ, আগে কেন্দ্র থেকে অনুমতি পাশ করিয়ে নাও, কেন্দ্র দেখুক এই লোকটা আগে কোন দলে ছিল, কি কি ধান্দাবাজি করত, হঠাৎ করে আমার দলে ঢোকার এসকো আর খাহেশ কেন জাগলো, এগুলো যাচাই বাছাই না করে দলে ঢুকতে দেওয়া হবে না। তো যেই লোকগুলো যখন যারা ক্ষমতায় থাকে তাদের দলে গিয়ে ঢোকে, আসলে ওরা কোনো দলেরই না, ওরা একমাত্র ধান্দাবাজ ছাড়া কিছু না। ওদের কোনো আদর্শ নাই, কোনো আদর্শ নাই। ওদের আদর্শ হলো একটা, যে ধান্দা করে বাঁচতে হবে, যখন যে ক্ষমতায় আসে তার পা চেটে থাকতে হবে। এজন্য মক্কার যুগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে দাওয়াত দিচ্ছেন, এমনকি কোনো জায়গা বাদ রাখছেন না। হাজিরা আসছে সেখানেও গিয়ে দাওয়াত দিচ্ছেন, উমরা করতে আসছে সেখানেও গিয়ে দাওয়াত দিচ্ছেন, এমনকি হাটে ঘাটে মাঠে বাজারে গিয়ে দাওয়াত দিচ্ছেন। উকাজ বাজার মেলা বসতো সেখানে, আল্লাহ নবী সেখানে গিয়েও দাওয়াত দিতেন। এত সুন্দর করে বুঝাতেন, তেরোটা বছর পর্যন্ত বুঝালেন, এক হাজারটা মানুষও কালেমা পড়লো না। কিন্তু আল্লাহ নবী যখন মদিনায় হিজরত করে গেলেন, যখন আল্লাহ নবী নিজেই ক্ষমতাধর, নিজেই রাষ্ট্রপ্রধান, এখন এত লম্বা চওড়া দাওয়াত দেওয়া লাগে না। আল্লাহর নবী গিয়ে রাষ্ট্রপ্রধান হলেন, এবার অনেক কাফেরও বলতে শুরু করলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানে দিল দিয়ে ঈমান কবুল করেছে তা না, এগুলো মুনাফিক, দিলের মধ্যে এখনো কুফরি, দিলের মধ্যে এখনো শিরিক। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ বলে কেন? কারণ দেখে ক্ষমতা তো লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালাদের হাতে। এখন লা ইলাহা ইল্লাল্লাহ বললেই সুবিধা ভালো পাওয়া যাবে। এই দেশে যেমন দেখেন, কিছুকাল বলে নৌকা নৌকা নৌকা, দিন যেতে দেরি বলে ধানের শীষ ধানের শীষ ধানের শীষ, বা দাড়িপাল্লা দাড়িপাল্লা দাড়িপাল্লা। কিরে ভাই, রাতারাতি সুর পাল্টে গেল কেমনে? ওই যুগে যেমনে পাল্টাতো এই যুগেও এমনি পাল্টায়। ওই যুগে আগে আরে অবস্থা এমন, দাওয়াত দিতে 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 এমন অবস্থা। আল্লাহ নিজে বলেন কোরআনে, লাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আল্লা ইয়াকুনু মুমিনিন। হে রাসূল, ওরা ঈমান আনবে না, এই দুঃখে মনে হচ্ছে আপনি নিজেকে তিলে তিলে শেষ করে ফেলবেন। এত দাওয়াত দেওয়া দিচ্ছেন, এত মেহনত করা করছেন, মনে হয় আপনি বাঁচবেনই না, আপনি এভাবে মেহনত করতে করতেই মৃত্যুর কোলে ঢলে পড়বেন। এত দাওয়াত দেন কিন্তু কাজ হয় না, খুব কম মানুষ ঈমান আনে। আর মদিনায় যাওয়ার পর দাওয়াত দেওয়ার সময় কই, যুদ্ধ করতে করতেই তো টাইম শেষ। আল্লাহ নবী সাড়ে নয় বছরে সাতাশটা যুদ্ধ নিজে করলেন, আমরা যুদ্ধ করলাম একটা, সেই কবে? একাত্তর সালে। ওইটা নিয়ে বয়ান দিতে দিতেই তো জিন্দেগি শেষ হয় না। মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের প্রেরণা, মুক্তিযুদ্ধের সবক, এমনকি কত হাজার হাজার বই যে লেখা আছে বাংলাদেশে। এয়ারপোর্টে যাবেন, এয়ারপোর্টে গেলেও দেখবেন আলাদা একটা কর্নারই রাখা আছে, বই আর বই আর বই। জেলখানায় গেলাম, জেলের লাইব্রেরিও একই অবস্থা, মুক্তিযুদ্ধের এই পিঠ, মুক্তিযুদ্ধের ওই পিঠ, কেমনে মুক্তিযুদ্ধ করেছে, কি করেছে না করেছে। এমনকি এমন আন্ডা বাচ্চারাও বই লিখেছে, মুক্তিযুদ্ধের সময় যার জন্মই হয় নাই, যার বাপ মায়ের বিয়েও হয় নাই, সেও মুক্তিযুদ্ধ নিয়ে বই লিখে ফেলেছে। তো এমন এমন আজীব তামাশাও এই দেশে শুরু হয়ে গিয়েছিল। এক যুদ্ধ করেই সেই ঠেলা চলছে প্রায় এই এত দীর্ঘকাল পঞ্চাশ বছর পর্যন্ত। তাহলে আল্লাহ নবী সাড়ে নয় বছর যুদ্ধই করলেন সাতাইশটা নিজে থেকে, আরো সাতচল্লিশটা ময়দানে নিজে যেতে পারেন নাই, তবে বাহিনী পাঠিয়ে দিয়েছেন। এত কাল যদি যুদ্ধেই থাকা লাগে তাহলে কি পরিমাণ ব্যস্ততা মানুষকে আষ্টপৃষ্ঠে ঘিরে রাখে চিন্তা করেন। তারপরও ঘরে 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 কালেমা পড়নেওয়ালা রেডি, কেউ তো দিল দিয়ে পড়ছে, কেউ দিল টিল না রে ভাই, বরঞ্চ ধান্দাবাজির জন্য কালেমা পড়ে মুনাফিকের খাতায় নাম উঠেছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন সংখ্যায়ও কম, জমিনেও দুর্বল। কারণ বলছিলাম নাস্তিক সংখ্যায় বড় কম, জমিনে দুর্বল না, জমিনে বড় সবল। আমরা সংখ্যায় অনেক বেশি। এই যে আমরা হুজুররাই মনে করেন, বাকি সব সাধারণ মুসলমান, সাধারণ দিনদরদি জনতার কথা রাখেন। বাংলাদেশে হুজুরকে একজন দুজন এক হাজার জন, দুই হাজার জন, এক লাখ, দুই লাখ জন? আরে না রে ভাই, সংখ্যাটা যদি আপনি গুনতে শুরু করেন কোটি পার হবে, এটা আমার মন বলে। কোটি যদি পার নাও হয় অন্তত কোটির কাছাকাছি তো অবশ্যই থাকবে। এত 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 হুজুর, মানে যারা নাস্তিকদের চাইতে বহুত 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 গুণ বেশি। কত গুণ বেশি এটা বলতে আমি অক্ষম, এত গুণ বেশি। কিন্তু বেশি হওয়ার পরও এই দেশে হুজুররা কতটুকু অধিকার পায়, কতটুকু মর্যাদা পায়, তাদেরকে স্বাধীনভাবে কতটুকু কথা বলতে দেওয়া হয়, তাদেরকে স্বাধীনভাবে কাজ কতটুকু করতে দেওয়া হয়, আর এই নাস্তিক বেঈমানের বাচ্চারা কতটুকু সুবিধা দেওয়া হয়। মনে হয় দেশটা যেন ওদের বাপের বাড়ি, যা মনে চায় তা করবে, যা মনে চায় তা বলবে, এমনকি ওদের জবানের কোনো লাগাম থাকবে না, ওদের কথাবার্তার কোনো সাইজ থাকবে না। কি আজীব আজীব এক একটা সংজ্ঞা আবিষ্কার করে। মাঝে মধ্যে বলে যে মুসল মানুষের বাক স্বাধীনতা থাকা দরকার। বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা মানে কথার স্বাধীনতা। কথার স্বাধীনতা মানে আমরা তো দুনিয়াতে এটা বুঝি, কথার স্বাধীনতা মানে আপনি চাইলে সরকারেরও সমালোচনা করতে পারবেন, আপনি চাইলে সংবিধানের মধ্যে কি কি ভুল আছে সেটাও আলোচনায় আনতে পারবেন, আমরা এগুলোই বুঝি। কিন্তু তারা বাক স্বাধীনতা বলতে বোঝে আল্লাহকেও গালি দেওয়া যাবে, আল্লাহ নবীর শানেও বেয়াদবি করা যাবে, যা মনে চায় তা করা যাবে। এই যে আসাদ নূর ভিডিওতে এসে কোরআনের পৃষ্ঠা ছেঁড়ার দুঃসাহস কিভাবে করে, কলিজাটা কত বড় হলে ভিডিওতে এসে কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে ছিঁড়ে আবার চ্যালেঞ্জ দেয় গোটা দেশের মুসলমানকে, শোন বাংলাদেশের মুসলমানরা, তোরা ঘোষণা দিয়েছিস নিজেদের পয়সা দিয়ে জাফর ইকবালের বই কিনে সেটাকে তোরা ছিঁড়বি, ছিঁড়ে প্রতিবাদ করবি, আর কেউ কিছু বললে তোরা যুক্তি দিবি আমার পয়সায় বই কিনেছি, আমি পড়বো না আমি ছিঁড়বো, এটা আমার স্বাধীনতা, ঠিক আছে। তোরা যেদিন জাফর ইকবালের বই ছিঁড়বি আমি সেদিন আবারও কোরআন ছিঁড়ে তোদের কলিজা আঘাত করব। কত বড় দুঃসাহস! অথচ পৃথিবীর মধ্যে কোনো ঘরানার কোনো একজন আলেম দূরের কথা, সাধারণ মুসলমানও এই মাসালায় দ্বিমত করবে না যে আল্লাহর শানে বেয়াদবি করার পর, নবীজির শানে বেয়াদবি করার পর, কোরআনের শানে বেয়াদবি করার পর কোনো পাপিষ্ঠ এই জমিন এক সেকেন্ডও বেঁচে থাকার অধিকার রাখে না। সে যত বড় বিজ্ঞানী হোক, যত বড় দার্শনিক হোক, যত বড় রাজনীতিবিদ হোক, যত বড় অর্থনীতিবিদ হোক, হকের চাইতে কারো দাম কখনোই বেশি হতে পারে না। আল্লাহ তো সাজা দেবেনই, কিন্তু বান্দার জন্য তাদেরকে ছাড়ার কোনো অপশনই নাই। এমনকি নিজের জান কোরবান করে হলেও যারা আল্লাহ এবং তার নবীর শানে বেয়াদবি করে তাদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়ার কোনো বিকল্প নাই। তো এই যে জিনিসগুলো, তো দেখা যাচ্ছে ওরা বাক স্বাধীনতার কথা বলে, ভালো কথা বলে। বাংলাদেশে এই যে হেফাজতের আন্দোলন হলো তেরো সালে, কিসের জন্য আমাকে বলেন? যে রাজনীতির জন্য, নির্বাচনের জন্য, ক্ষমতায় আসার জন্য, ভোটাভুটির জন্য? কিছুই তো না।
যে এক শ্রেণীর লোক এই শাহবাগে এই গণজাগরণ মঞ্চের নাম দিয়ে তারা ব্লগে, তখন ফেসবুকও এত ব্যাপক হয় না এখনের মতো, ব্লগগুলো তখন ব্যাপক ছিল। এই ব্লগের মধ্যে নবীর শানে কার্টুন আঁকছে, নবীকে নিয়ে গালিগালাজ করছে, নবীকে নিয়ে চটিগল্প বানাচ্ছে, যা মনে চায় তা করছে। এদের ব্যাপারে ব্লাসফেমি আইন বাস্তবায়ন করতে হবে, এদের ব্যাপারে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের রায় বাস্তবায়ন করতে হবে। এজন্যই তো সে আন্দোলন হয়েছিল। যদিও আজ এগারো বছর পরও সেই আইন পাশ হয় নাই, হয় নাই। এমনকি সেই তেরো দফার এক দফা তো আন্দোলনের এটাও ছিল, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। আজ দুই হাজার চব্বিশও শেষ হয়ে যায় যায়, আজও পর্যন্ত কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা হয় নাই। তাহলে দেখা যাচ্ছে আমাদের দিক থেকে অধিকার বলেন, মর্যাদা বলেন, কোনো লাইনেই আমরা আগাতে পারছি না। এই যে আমি যখন জেলখানা থেকে বের হলাম, জেলখানা থেকে বের হওয়ার আগে নিয়মই হলো আমাদের মতো মামলা যাদের আছে জেল গেটে গোয়েন্দা সংস্থারা প্রত্যেকে এসে জিজ্ঞাসাবাদ করে ক্লিয়ারেন্স দেয়। যে ক্লিয়ারেন্স না দেয়, আপনি জামিন কয়বার করালেন দেখার বিষয় না, আপনি জেল গেট থেকে বের হতে দেরি, নতুন মামলা খেয়ে আবার ঢুকতে দেরি না। অনেকের দেখবেন যে একবার জামিন হয়, হওয়ার পর আবার ঢোকে, আবার বের হতে যায়, জেল গেট পার হতে পারে না, আবার ঢোকে। কাহিনী কি অনেকে বোঝে না, ভাবে যে খবর মনে হয় ফেসবুকে ছড়িয়ে গেলে, খবর মনে হয় মিডিয়ায় উঠে আসলে এই তখন গোয়েন্দারা টের পেয়ে আবার নিয়ে ঢুকিয়ে দেয়। না রে ভাই, ভুয়া কথা। কোর্ট থেকে যখন জামিন হয়, ওই কাগজ জেলখানায় পৌঁছার আগে সবগুলো গোয়েন্দা সংস্থার কাছে পৌঁছানো হয়। সবগুলো গোয়েন্দা সংস্থা থেকে একটা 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 করে ক্লিয়ারেন্স আসার আগ পর্যন্ত কাউকে ছাড়া হয় না। আমার নিজের কথা আমি বলতে পারবো, সকাল থেকে বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত, রমজানের দিন, পহেলা রমজান জেল থেকে বের হলাম, ইফতার করতে হয়েছে জেল গেটে, সারাটা দিন বসিয়ে রেখেছে কেন? যে হুজুর সবগুলো গোয়েন্দা সংস্থা থেকে ক্লিয়ারেন্স এসেছে, একটা গোয়েন্দা সংস্থা বাকি আছে, যদি তারা ক্লিয়ারেন্স না পাঠায় কিছুই করার নাই, আপনাকে এখান থেকে মাইক্রোবাসে করে তুলে নিয়ে গিয়ে কয়েকদিন গুম রেখে আবারও এসে ভেতরে ঢুকিয়ে ছাড়বে। তো যখন বের করে, বের করার সময় কমন, মানে শুধু আমার ক্ষেত্রে না, যে আলেমরা ছাড়া পেয়েছে কমন, প্রত্যেককেই তারা এই কথাটা শুনিয়েছে যে আপনাকে এই মর্মে অঙ্গীকারাবদ্ধ হতে হবে, সরকার বিরোধী কোনো কথা বলা যাবে না। আমি প্রশ্ন ছুড়েছি, সরকার বিরোধী না রাষ্ট্র বিরোধী, কথাটাকে ক্লিয়ার করেন। কারণ সরকার ভিন্ন জিনিস, রাষ্ট্র ভিন্ন জিনিস। সরকার পরিবর্তনশীল, কিন্তু রাষ্ট্র তো এক। সে একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত রাষ্ট্র তো একটাই আছে, সেই রাষ্ট্রের নাম বাংলাদেশ। নাকি রাষ্ট্র ভাগ হয়ে গেছে? তো রাষ্ট্র তো একটা। একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ রাষ্ট্র কয়টা?
কিন্তু একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত সরকার কি একটা? আরে বলেন, সরকার কি একটা? কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, কখনো জাতীয় পার্টি, কখনো গণতান্ত্রিক শাসক, আর কখনো হলো স্বৈর শাসক, এক এক সময় এক একজন এসেছে। তো আলেমের থেকে অঙ্গীকার নেবেন যে সে সরকার বিরোধী কথা বলতে পারবে না, তার মানে হয়তো চুপ থাকবে, নাহলে সরকারের পক্ষে দালালি করতে হবে। তার মানে কি সরকার আর রাষ্ট্রকে আপনারা সমার্থক বানিয়ে ফেলেছেন যে যাহাই সরকার তাহাই রাষ্ট্র, যাহাই রাষ্ট্র তাহাই সরকার। যেমনিভাবে রাষ্ট্র পরিবর্তন হয় না, একইভাবে সরকারও আর এই দেশ থেকে পরিবর্তন হবে না। যেমনিভাবে রাষ্ট্রের বিরুদ্ধে বললে রাষ্ট্রদ্রোহী মামলা খেতে হয়, একইভাবে সরকারের বিরুদ্ধে বললেও রাষ্ট্রদ্রোহী মামলা খেতে হবে। কিন্তু কোনো জবাব ছিল না। আমাদেরকে বলা হয়েছে না, এইটাই শর্ত, যদি এই শর্ত ভঙ্গ করেন আবার এনে ঢুকিয়ে দেওয়া হবে। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি নিজের ব্যাপারে অন্তত বলতে পারবো, আপনারাও সাক্ষী থাকার কথা যে যেই ক্ষমতাসীন দল ভেগেছে হেলিকপ্টারে চড়ে বাংলাদেশ ছেড়ে নরেন্দ্র মোদীজির কোলে, তারা ভাগার আগেও আমরা যেই সুরে কথা বলেছি, আল্লাহর কসম ভাগার পর সুর পরিবর্তন করা লাগে নাই। অনেকে পোল্টি মারতে হয়েছে যে আগে চাটাচাটি আর এখন এসে তাদের বিরুদ্ধে হুঙ্কার ঝাড়াঝাড়ি। কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আগেও বলেছে যেই সুরে কথা, এখনো বলছে একই সুরে কথা, সুর পরিবর্তন করা লাগে নাই। উপরন্তু আমার ব্যাপারে অনেকে এটা আরো বলে যে হুজুর আগে আরো অনেক কড়া কথা বলতেন, এখন আগের চাইতে কড়াটা একটু কমেছে, মানে ডোজটা একটু হালকা হয়েছে, এটা বলে। কিন্তু আলহামদুলিল্লাহ এই কথা কেউ বলতে পারবে না যে আগে বলতেন নরম নরম কথা, এখন এসে বলছেন গরম গরম কথা। কারণ কথা তো বলা হবে আল্লাহর জন্য রে ভাই, কোনো দলের জন্য না। কে আসলো আর কে গেল এটা মুসলমানের দেখার বিষয় না। জান যদি যায় তখনও বলতে হবে রব্বুন আল্লাহ, আর যদি ফুলের মালা দিয়ে বরণ করা হয় তখনও বলতে হবে রব্বুন আল্লাহ। সুতরাং কে এলো আর কে গেল এটা আলেম ওলামার দেখার বিষয় না। তাহলে বলছিলাম যে যখন আল্লাহ স্মরণ করিয়ে দিচ্ছেন, হে রাসূল, যখন ছিল সংখ্যায়ও কম, কালিল, শুধু সংখ্যায় কম তা না, শক্তিতেও কম, মুস্তাদাফুনা ফিল আরদ তাখাফুনা আন ইয়াতাখাত্তাফাকুমুন নাস, তোমাদের ভয় হচ্ছিল মানুষ মনে হয় ছো মেরে নিয়ে যাবে তোমাদেরকে, ওই সময়ের কথা তোমরা স্মরণ করো। তো মক্কার যুগে হালত তো এমনই ছিল, কথা বলতে দেরি, মায়ের খেতে দেরি না। আরে কথা বলা রাখেন, নামাজ পড়বে, অন্য মানুষের কথা রাখেন। আল্লাহর রসুল, আল্লাহর রসুল নামাজে দাঁড়িয়েছেন, সহিহ বুখারীতে হাদিস আছে।